ছোট গরু দাম দেখলাম এক লাখ দশ চাচ্ছে, যেটা আপনার প্রচুর দাম ভাই, প্রচুর।
দাম কেমন দেখতেছেন এই বছর?
আগের চেয়ে খাদ্যের দাম বেশি, আগের চেয়ে গরুর দাম একটু বেশি হবে এবার।
মুসলিমদের জন্য ঈদ মানেই আনন্দ, আর সেই আনন্দটা দুই তিন গুণ বেড়ে যায় যখন আপনি রাস্তায় বা মাঠে দেখেন যে সেখানে পশুর হাট বসতে যাচ্ছে। আজকে আমাদের গন্তব্য তেজগাঁও আঞ্চলিক এলাকার গরুর হাট, যেখানে সিরাজগঞ্জ, নওগাঁর মতো দেশের বিভিন্ন এলাকা থেকে মানুষ এসে পশুর হাট বসিয়েছে। হাটের মধ্যে লাল, কালো, বাদামির মতো বিভিন্ন জাতের গরু উঠেছে, যেগুলো সেখানের মানুষকে অনেক বেশি আকর্ষণ করছে। কোরবানি ঈদের আর কিছুদিন বাকি থাকলেও এখন পর্যন্ত তেজগাঁর মধ্যে এই হাটটি উঠে বসেনি, এখনও চলছে সংস্কার কাজ। পশুর মালিকদের কাছে জানতে চাইলে তারা বলেন, এবার গরুর দাম অনেকটাই বেশি। তেজগাঁওয়ে এই দুইটি গরুই সবচেয়ে বড়, যার একটির দাম নয় লাখ এবং আরেকটির দাম এগারো লাখ।
মানে এই গরুটা পনেরো থেকে সাড়ে পনেরো মন ওজন আছে, এই গরুটা এগারো মন ওজন আছে। যে এটা আছে হচ্ছে সাড়ে চার ফুট, ওটা আছে তিন ফুট।
দাম কেমন চাওয়া হচ্ছে এটার জন্য?
এটা নয় লাখ,
নয় লাখ,
নয় লাখ। আর এটা এগারো, এগারো।
এগারো।
বর্তমানে একটা বড় দেখতে পাচ্ছি না, এখন আসতে পারে কাল কালান্তর আরো দিন আছে।
এখন পর্যন্ত কি এটাই সবচেয়ে বড়?
হ্যাঁ, এটাই বড়।
এবং আমার বাড়ি সিরাজগঞ্জ সাদাতপুর থানা, আমার নাম মানিক ব্যাপারী। আমরা তেরোটা গরু নিয়ে এসেছি তেজগাঁও হাটে। আমাদের গরু এখন নামছে, আমরা বুধবার দিন চলে আসি হাটে। এখন গরু আসতেছে, এখন কেনা বেচা শুরু হয়নি। আমাদের কাছে গরু আছে, মনে করেন যে দেড় লক্ষ টাকার গরু আছে, দুই লক্ষ টাকার গরু আছে, বুঝছেন, আর আড়াই লক্ষ টাকার গরু আছে, আর তিন লক্ষ টাকার গরু আছে।
কোনটা তিন লক্ষ?
এই যে এটা, এটা তিন লক্ষ টাকার গরু আছে। মনে করেন যে এটা আছে এক লাখ আশি হাজার হবে। আর এগুলো সব আবার দুই লাখ আড়াই লাখ টাকা দাম হবে। আর এগুলো সবই দুই লাখ, সব দুই লাখ, দুই লাখের নিচে কোনো গরু হবে না। আর সব দুই লাখ, ছোট গরু নাই কে।
কি মনে হয় এবার কি সবগুলা বিক্রি হবে? প্রত্যেকবার আপনাদেরকে বিক্রি হয়?
হ্যাঁ, সব বিক্রি হয়। গত বছর বিক্রি হয়েছিল, এবার আল্লাহ করলে বিক্রি হওয়া যাবে। এবার খরচ বেশি। এখন সরকার, নতুন সরকার আইছে, যদি সরকার আমাদেরকে সহযোগিতা করে তাহলে দুইটা পয়সা গেরস্ত পাবে, আর যদি সহযোগিতা না করে তাহলে গেরস্ত ডাউন খাওয়া যাবে। তো আগে সে খাদ্যের দাম বেশি, আগে সে গরুর দাম একটু বেশি হবে এবার, এ গতবার সে এবার একটু বেশি হবে।
প্রত্যেক বছরের ন্যায় এবারে এখনো গরু আসে না আর কি বেশি একটা। প্রত্যেক বছরে তার আগে ছিল আপনার বাইরে হাটে জমে যেত, এবারে তো মাটি ভরে না এখনো। এখনো বোঝা যাচ্ছে না যে হাটটা কতটা জম- জমবে আর কি।
এমনিতে আপনি অন্য কোনো হাটে গেছিলেন, ওখানে কি অবস্থা দেখলেন?
হ্যাঁ, একশো ফিট হাটে গেলাম, এখান থেকে ওখানে অনেক গরু, একশো ফিট হাটে অনেক গরু, মাশাআল্লাহ অনেক গরু উঠছে।
আহ, এবং ওদের পরিবেশটা মোটামুটি ভালো, সুন্দর।
আর এখানকার পরিবেশ কি মনে হয়?
এই পরিবেশটা ভালো, মাত্র আসছেন ঘুরে ঘুরে দেখতেছি আর কি। দেখ- এইখানে মাত্র একটা ছোট গরু দাম দেখলাম এক লাখ দশ চাচ্ছে, যেটা আপনার প্রচুর দাম ভাই, প্রচুর।
দাম কেমন? দাম কেমন দেখতেছেন এই বছর?
একশো ফিটে একই দাম যাচ্ছে আর কি, একশো ফিট যেখানে দেখে আসছি, কিন্তু এই এখানের থেকে একশো ফিটের দামটা রিজনেবল যাচ্ছে আর কি। আমি একটা গরু দামাদামি করলাম, আড়াই লক্ষ টাকা চাইলো, আমার মনে হলো রিজনেবল, আমি দামাদামি করছি মোটামুটি।